একবারে ঘিন্নায় মরে গেলাম, ঘিন্নায় মরে গেলাম। হাই হাই রে হাই, এবার বেল তাইরে জামাই আমি, আমার কপালে জোরসাল। হ্যাঁ, রোজা তো থাকেই না, নামাজ কালাম তো পড়েই না। আমার মেয়েটা আজকে সিহারির সময় বাইরে একবারে গো তেনা তেনা করে হালাইছে এই ইফতারির নিগা। তোর মতো জামাই ইফতারি কত খায় আজকে আমি তোর দেখামু। এই যে আজকে ইফতারি নিয়ে বাড়াইছি দেখমুনি। হ্যাঁ, তুই তুই জামাই এত খারাপের খারাপ,
আল্লাহ আল্লাহ।
তুই এত খারাপ।
আসসালামু আলাইকুম। তাই
ওয়ালাইকুম আসসালাম। পুতুরা না আছি বাবু, ভালো আর কত থাকুম।
ভালো আছেন গো বাবাজি?
কও, এই যে তোমার বাইডা কি খারাপের খারাপ কও।
ওর কথা আর কইেন না বাবু, এটা কি নিয়ে আইলেন?
এটা তরমুজ নিয়ে আইছি বাবা, তরমুজ।
তরমুজ নিয়ে আইছেন?
এই যে কালকে আমার মেয়েটারে সিহারির সময় আপনার এই স্বাস্থ্য ভাইটা মাইরে আমার মেয়েটারে একবার জায়গায় জায়গায় জম করে হালাইছে এই খালি ইফতারের নিকে।
রাইতে তো তাই হুললাম, নারাই হুললাম অগবাইতে।
হ্যাঁ
আমি ভাবলাম সকালে হুললাম যে জামাই বউ নারাই করছে, এখন কি নিয়ে বাবু নারাই করে তা তো বুঝি না।
কও বাবু, আজকে রোজা কয়টা গেল?
না কয়টা গেল, চার পাঁচটা গেল।
চার পাঁচটা গেল। একটা রোজা ওই বান্দারামে রাহে নাই। আর আমার মেয়ে তো নামাজ কালাম পড়ে, রোজা রাহে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে।
এই জন্য বাবা যে আপনারা যে বংশের এই বংশের নগে কাম করেন নাকি, এমন বংশের নগে কাম করে রয়েছেন আর বংশেই কোনদিন রোজা থাকে না।
হনুন তাও একটা কথা কই, এখন বালবালাই করবেন না। তেমন তো কইছিলেন আমার ভাই অনেক ভালো, উচ্চ শিক্ষিত, মানুষের সাথে চলাফেরা করা চলা হারে।
আবার আমার ভাইও দুঃখ করলো যে শালা দেওয়ান বংশের নগে কাম করে নইছি, এরা হইলে চাইয়া চিন্তা খায়, ওরও বলে ওইটা বাজে।
কনসে দেখি সমস্যা নাই, তাই কি করবো? ওই যে ডিম বেচা টেহা আসাল তোমার মায়ের কাছে কয়টা, পরে এক বস্তা মুড়ি নইলাম আর একটা আনা ইয়ে নিলাম তরমুজ, গিয়া হিগা গিলার মধ্যে দিবনি।
এই আমনে গো নাগাল হসুরাই এই যে বা জামাই গো নষ্ট করে, আপনারা জোরদা কন্যা খাজে কামাই করে খাবে না।
হ্যাঁ, কামাই করে খামু কি করে, জামারে দুই কথা কইলে মেয়েরে ধরে দুমুস দুমুস করে মারে।
আর ও ভাই বাড়ি করবে সে মুড়ি পারুন মুড়ি দেন, চাইল পারুন চাইল দেন না।
আমি হনুন একটা কথা কই বাপু, যদি এর পরে যদি আমার মেয়ের উপরে একটা ফুলের আসার পরে আপনার ওই স্বাস্থ্য ভাইয়ের কাছে আমি মেয়ের রাখুম না।
যান যান বাবু, আপনারাই আসুন, আপনারাই মেয়েরা নষ্ট করছেন। আগে থেকে যদি শাসন করতেন তাহলে বইতো না।
মরার খাওন খাইস, এই খাওনের লেগান আমার মাথা খাইছস সারাটা দিন।
ভাই কেন মারা খান খবর কি দেখলিস তুই?
খাবো না।
তাই তো তোর বাপে সেদিন গায়ে ইফতারি নিয়ে ওই মুড়ি টুড়ি নিয়ে আমার বাড়িতে আবো, তারপরের দিন রোজা থাকবো, তাছাড়া একটা রোজা আমি করবো না।
অত মানুষের বাড়ির আশা করেন কে? হ্যাঁ, নিজে কামাই করে খাওন কিনতে পারেন না, মানুষের বাড়ির আশা মরেন।
হ্যাঁ ওই তোরা বিয়ে করছিস যত করছি কম, যে জন্য তোর বাবা আমার সারা জীবন টানবো। হ্যাঁ
টান বনে লুলার ঘরে লুলা, তোর আমার বাপে এটাই না মানুষ করবো।
খালি বেশি কথা কস তুই, খালি তুই খালি বেশি কথা কস তুই।
কেডা বেশি কথা কয়? তোমার মতো জামাই কিন্তু একটা শিক্ষা দেয়া যাবো, তুমি মানুষ না।
ঠিক আছে আজকে আহুক তোর বাপে, তোর বাপে আহুক আজকে।
আহুক আহুক আমার বাপে।
এই যে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপা?
তোমার সালাম তো নেন যায় না, তারপরও নিলাম সালাম যেহেতু দিছাও।
সালাম নেন তো মানে কি হয়েছে?
হ্যাঁ তুমি তুমি আমার এই মেয়েটারে মাইরা কি করছাও?
কি করছে আবারে? মারবো না।
ভাই খালি সামান্য কটা ইফতারের নিগা
আর তো মাইসে শ্বশুর আছে, আর তো মাইসে মেয়ের জামাই আছে, তে হিন্দারা যদি মাইসে দেখা আপনি দেখাবেন না কে?
আছে আছে। হ্যাঁ তোমার এত ছোট বার্তা কি নিগা?
আমার ছোট আত্মা, হ্যাঁ আত্মা বড় ভাই লেন, মেয়ের জামাই কিছু কিছু দেওয়া শিখেন
হ্যাঁ আমরা গরিব,
মাইয়ার জামাই রাজন হসুরে কিছু কিছু দেয়,
তোমাদের ভঙ্গা বোঝাই করে দিলে তোমাদের আড়ে না।
শ্বশুর করতে হ্যাঁ কি দিছাবে আমারে?
হ্যাঁ জামার গোষ্ঠী মারি খাও, তরমুজ খাবার চাইছিলে, তরমুজ খাবার কথা কয়ে আমার মেয়েটারে মারছিলে।
জামাইয়ের গোষ্ঠী মারি সাফা যত থেকে তুমি ফিরে দিম না।
তরমুজ আমি নিমো নাই তোরা
বাপের নাম ডুবায় খায়।
নেথো নেথো
দেখি তোমার বঙ্গার মধ্যে কত যায়।
শুনিয়া বলে খাইস না এখন আনছে।
হ্যাঁ রোজা মরার দিন খালি মেজাজটা গরম হতে গেলে নিসমুই নামতাছে এখন।
শুনই রোজা থামনে,
হ্যাঁ রোজা আছি তোর মতো বেটা অজদারে আমরা।
কালকে তো রোজা থাকবো, ইফতার করে দেবাই, আপনি ইফতার করে তারপরে যাবেন,
হ্যাঁ তোমার বাচ্চা জানি আমার এক গিলাস পানি মুখে না যায় বাবাজি।
ওই তরমুজ আপনি খাই যাবেন।
হ্যাঁ এই যে আমি গেলাম, এই যে হনকে দিই, এই যে দিয়া গেলাম এক মাসের ইফতারি, এরপরও যদি তোর একটা ফুলের আসর দেয় তুই আমারে ফোন দিবি, শহীদের পনেরো ডাইনে একবার ধরে নিয়ে যাবো।
হ্যাঁ আর শুনই ওই দিনের মার্কেট করে দেবেন কবে?
কিসে আব্বা তুমি যেগুলা নিয়ে আইছো এগুলো নো আমার অনুমান বাইতে জমগা, আমার
হ্যাঁ
তিনটার মার্কেট করে দিবেন না পারে।
ঈদের মার্কেটে এখন ঈদের পরে রয়েছে পঁচিশ দিন,
ওই যারা পাওনা আমি দেখছি সাত হাজার টাকা দাম, ওটা কিনা দিন অনলাইনে।
ছোট লোকের জাত।
আমি পরে ষাট টাকার পাঞ্জাবি আর তুমি
হ্যাঁ
তোমার বাবা না সারা জীবন মানুষের ফেতরা তুলে খাইলো।
খাবাই তো, হেডা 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 বাসা চাল।
এই যে আমি গেলাম, নারাই কেস কেস করিস না।
হ্যাঁ
হ্যাঁ আর তোমারও কয়ে যাই, তুমি অসর নসর আমার মেয়ের উপরে হাত তুলবা না।
ওই যে সাতাইশে রোজার দিন কে জানি গরুর মাংস কিনা দিন, লোক লোক কইছি কয়জন
হাই রে আত্মা তোমার গো আত্মা।
আব্বা তুমি যে আব্বা সংসার করো আমি যাইগা, আমি এই বেটা সংসার করবো না।
ফোন কে
কয়জন মানুষ কইছি খিলার লাগবো না, কইছে না দেখি
তুমি
তুই কয়জন মাংস মানুষ কাছে তুই মাংস কিনে নিতে পারিস না?
তাই মানবো কে?
হ্যাঁ
হুজুর বেঁচে থাকবি সব খরচ আপনার।
আখাইতের জাত, ছোট লোকের জাত, ছেঁচড়ার জাত।
আর খাই খার চাতা মিতি হ্যাঁ বিয়া বইছস কে?
মানে বাবাজি তোমার বাচ্চা আইছি আমি না হন পান দিকে আহি নাই, যা শুনছি শুনছি না থাকা রেস করার না বাবা, তোমাদের ব্যবহার আসারে আমি খুব সন্তুষ্ট, আল্লাহর রহমত আবার বাঁচে থাকলে আহিরু
আমরা ডাক করেন না কল না ঘরে রেস্ট করেন করে রোজা থেকেছেন। আহেন ঢুকা আহেন, হ্যাঁ আহেন, কাল কাল সকাল যাবেন রোজা থেকে ওখানে ওরা নিয়ে যাবেন কে?
থাক। রোজা আছে দিকে তুমি এরম এরম করতেছো থাকবার নিকা, রোজা না থাকলে জীবনও তুমি কইতেছো বাড়া বাড়া।
এর মধ্যে কারে কোনো কিছু নিয়ে ভাই আব্বা শোনেন, আর কিছু নিয়ে ভাই এর মধ্যে?
কি আনিরো আধা কেজি আপেল আঙ্গুর ফল দিয়ে যাইরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান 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 যান। খালি তোর বাপের কারণে Alongir এর সংসার তুই করে গেলি,
আমার বাপের কারণে, আসলে আমার বাপের কারণে আমি তোমার সংসার করলাম, নাহলে তোমার মতো লোক জীবনে বউ নিয়ে সংসার করার যোগ্য না।
বুঝছস কি? ওখানে করে থু দা
কেডা নিমই তো ঘরে নিমো, বাপে না মরার খাওন খাস খাইয়া ময়রা আমার উদ্ধার করি।
ঘরে নে থু, না থু না করে এই ঘরে রাখবো
পয়সা বানর বানরের সুতা দেখবার মন চায় না।
যা শালি ঘরে যা, শালি না ঘরে থু শালি। এই যে কটা হাজার বাতা রাখবো, হাজার বাতাতে মুড়ি মাহাইলি মনে করলি যে হারা রোজা থেকে মুখে ধরে উফ হাই রে হাই, কি করি মানুষ মানে আমার কিছু রইল না। তাই তো রমজান মাস কামাই করবো নিজে খামো, তা থেকে কি করি হ্যাঁ আবার মনে করেন যে পরের লোক করি, এই হসুর বাড়ির লোক করি, কে তা কথা লোক কোন কে যে কামাই করবো রাখুন।